আজকে আমি বানাবো বথুয়া শাকের রেসিপি। এই শাকটা খাওয়া অনেক ভালো আর খেতেও অনেক ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আজকের বথুয়া শাকের রেসিপিটি দেখে নিই। কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটু ভেজে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা। রসুন কাঁচা লঙ্কাগুলো একটু লাল করে ভেজে নেব। পাকা পাকা লঙ্কাগুলো দিয়েছি, কারণ পাকা লঙ্কাগুলো তরকারিতে দিলে খেতে ভালো লাগে না। এই লঙ্কাগুলো শাকে দিলেই বেশ ভালো লাগে খেতে। আর ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ শাকে ঝাল বেশি হলে খেতে ভালো লাগে। তবে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে দেব, কারণ এখনকার নতুন শাক থেকে অনেক জল বেরোয়। তো তার জন্য আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে দেব, যাতে করে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর না হলে শাকটা বেশি সেদ্ধ হয়ে যাবে। শাক বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, শাকের জলটা শুকিয়ে গেছে। তো ভালো করে শাকটা নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ শাকটা ভেজে নেব। আর গ্যাসের আঁচটা এখন আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি। শাকটা এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই রুচিকর একটা শাক। এই শাকটা খেতে অনেক ভালো লাগে, মুখে অনেক রুচি আসে।
আমারও পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরাণে যাহা চাই।
শাক ভাজাটা আমার হয়ে গেছে, তো শাকটা আমি নামিয়ে নিলাম। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।